রাজ্যে পঞ্চায়েত দপ্তরে ৩৩টি গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ নতুন নোটিশ পাবলিশ করা হয়েছে। তো চলো সেই নোটিশটা এখন পড়ে দেখা যাক কি বলেছে নোটিশে। অফিস অফ the Howrah জেলা পরিষদ থেকে নোটিশটি পাবলিশড হয়েছে, ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ কল থেকে। দেখো এখানে অ্যাড্রেসটা মেনশন করা আছে। বাঁদিকে নোটিফিকেশান নাম্বারটা শো করছে, ডান দিকে দেখো ডেটের 5/3/2024 থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে তোমাদের বলা হচ্ছে application are invited from the Indian citizen যারা আছে তাদের ফর্মটি ফিল আপ করতে পারবে। Vacant post part time contractual বেসিসে নেওয়া হবে, হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার নেওয়া হবে 31টি শূন্য পদে এবং আয়ুর্বেদিক মেডিকেল অফিসার নেওয়া হবে 2টো শূন্য পদে। তোমাদের কিন্তু এটা এই যে দেখো গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিন্তু তোমাদের নেওয়া হবে। তো গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিন্তু তোমাদের দুটো ভ্যাকেন্সিতে ছেড়েছে, একটা আয়ুর্বেদিক একটা হোমিওপ্যাথি। তো আয়ুর্বেদিকের জন্য কিন্তু তোমাদের নেবে দুটো শূন্য পদের, হোমিওপ্যাথিকের জন্য কিন্তু 31টি শূন্য পদের জন্য কিন্তু এটা ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো এবার নিচের দিকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা বলেছে, তোমাদের মিনিমাম কিন্তু তোমাদের হায়ার সেকেন্ডারি অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক কিন্তু পাশ হতে হবে। মিনিমাম যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাশ হয় তবে কিন্তু তোমরা এটার জন্য অ্যাপ্লাইটা করতে পারবে। এই যে দেখো pass higher secondary examination West Bengal Council higher secondary education or equivalent, এখান থেকে তোমাদের পাস থাকলে তবে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এলিজিবিলিটি বলেছে, নিচের দিকে আসো এবার, তোমাদের যে প্রফেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ তোমরা হোমিওপ্যাথিকের জন্য যদি অ্যাপ্লাই করো তাহলে BHMS এর উপর তোমাদের ডিগ্রি কোর্স থাকতে হবে। আর যদি তোমরা আয়ুর্বেদিকের উপরে করো তাহলে আয়ুর্বেদিকের উপরে BAMS যে কোর্সটা হয় ডিগ্রি কোর্স সেটা তোমাদের থাকতে হবে, তবে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। এজ লিমিট এখানে বলে দিয়েছে, দেখো এজ লিমিট এখানে বলেছে মিনিমাম 50 বছরের মধ্যে তোমাদের হতে হবে 1/1/2024 অনুসারে। আর তোমরা ST SC-রা যেমন 5 বছর ছাড় পাও তেমন পাবে, OBC-রা 3 বছর যেমন ছাড় পাও তেমন পাবে। ল্যাঙ্গুয়েজ ক্যান্ডিডেটকে তোমাদের হচ্ছে বাংলা ভাষাটা খুব ভালোভাবে জানতে হবে, বলতে লিখতে জানতে হবে বলে দিয়েছে। আর এখানে তোমাদের এই যে দেখো বলে দিয়েছে পার মান্থলি তোমাদের কিন্তু 16,000 টাকা স্যালারি দেবে, এখানে মেনশন করা আছে দেখো। আচ্ছা, ডকুমেন্টস কী কী লাগবে তোমাদের? ওয়ান রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি লাগবে তোমাদের সেলফ অ্যাটেস্ট করা, সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ড লাগবে। এই যে দেখো উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড লাগবে, সঙ্গে সার্টিফিকেট লাগবে, মার্কশিট, এসব কিছু আসছে। এ বাদে তোমাদের যেটা হচ্ছে আধার কার্ড, তারপরে তোমাদের হচ্ছে ভোটার কার্ড, তারপরে তোমাদের হচ্ছে পাসবুক, তারপরে তোমাদের অ্যাড্রেস, যে বর্তমান যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা তোমাদের দিতে হবে, সঙ্গে তোমাদের কাস্টের সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু তোমাদের কাস্টের সার্টিফিকেটও দিতে হবে। দেখো ABCD করে এরকম করে কিন্তু পরপর তোমাদের মেনশন করা আছে। তো এইভাবে এখানে যতগুলো কিন্তু লেখা আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমাদের লাগবে। দেখো এখানে সুন্দরভাবে কিন্তু সবটা মেনশন করা আছে। আর কোন কোন জায়গা থেকে ছেড়েছে সেই সমস্ত জায়গা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখো এখানে সবটা কিন্তু সুন্দরভাবে মেনশন করা আছে, দেখতে পাচ্ছ।
আর তোমাদের হ্যাঁ মেডিকেল ফিটনেসের কিন্তু একটা সার্টিফিকেট লাগবে, যে তোমরা শরীরের দিক থেকে ফিট আছো কিনা সেটার জন্য কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের শো করাতে হবে। এখানে কিন্তু দেখো এই যে শো করছে, এফ নাম্বারে কিন্তু শো করছে, দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের যা যা আছে সমস্ত কিন্তু তোমাদের ডকুমেন্টসই লাগবে। তো এটা তোমাদের অফলাইনের মাধ্যমে কিন্তু করতে হবে, তোমাদের কিন্তু বিডিও অফিসে যাই কিন্তু জমা দিতে হবে। তো লাস্টে ভিডিও শেষে আমি তোমাদেরকে ফর্ম দেখিয়ে দেবো, সেই ফর্মটা ফিল আপ করে কিন্তু সমস্ত 11 ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমাদের বিডিও অফিসে কিন্তু জমা দিয়ে আসতে হবে। লাস্ট ডেটটা তোমাদেরকে আমি বলে দেবো কবে লাস্ট ডেটটা আছে। তো চলো এবার লাস্ট ডেটটা তোমাদের বলে দিই কবে লাস্ট ডেট আছে। এই যে দেখো উপরে লেখা আছে, এই যে দেখো তোমাদের বিডিও অফিসে কিন্তু এটা জমা দিতে হবে ব্লক অফিসে। আর লাস্ট ডেটটা তোমাদের আছে এই যে দেখো 16/4/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমাদের এপ্রিল মাসের 16 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেটটা আছে। আচ্ছা, এই যে দেখো নিচের দিকে তোমাদের হচ্ছে যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, নেম অফ the block, তারপরে দেখো তোমাদের নেম অফ the GP, তারপরে তোমাদের পাশে পাশে কিন্তু সব লেখা আছে, হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক সব কিন্তু পাশাপাশি লেখা আছে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছ এক থেকে টোটাল কিন্তু তোমাদের 33টা গ্রাম পঞ্চায়েতে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে, পরপর কিন্তু আছে। এই ছকটার মধ্যে কিন্তু যে কটা গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছ সে কটা গ্রাম পঞ্চায়েতে কিন্তু জন্য ছাড়া হয়েছে। এই যে দেখো আমতা 1, আমতা 2, তারপরে বাগনান 1, বাগনান 2, এইভাবে কিন্তু পরপর তোমাদের ছাড়া হয়েছে। তো তোমরা যদি এই জায়গাগুলো থেকে বিলং করো তাহলে অবশ্যই কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারো। দেখো পরপর কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, এই জায়গা থেকে তোমরা বিলং করলে অবশ্যই কিন্তু তোমরা ফর্মটি ফিল আপ করতে পারো। পাশাপাশি কিন্তু হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক সব কিছু কিন্তু পাশাপাশি লেখা আছে, দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু টোটাল কিন্তু এই যে দেখো তোমাদের পরপর কিন্তু 33টা গ্রাম পঞ্চায়েত কিন্তু এটা নেওয়া হচ্ছে আয়ুর্বেদিক আর হোমিওপ্যাথিকের জন্য। তো পাশাপাশি কিন্তু সবটা সুন্দরভাবে লেখা আছে, দেখতে পাচ্ছ। তো সবটা কিন্তু ভালোভাবে মেনশন করা আছে এই ছকের মধ্যে। তোমরা এই জায়গা থেকে যদি এই জায়গায় বাস করো তাহলে অবশ্যই কিন্তু তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারো। অনেক বড় কিন্তু শূন্যপদে এটা ছেড়েছে। আর অবশ্যই যদি তোমাদের ওই কোর্সটা করা থাকে তবেই কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, যে কোর্সটার কথা আমি বললাম ফার্স্টে। এই যে দেখো দেখতে পাচ্ছ 33টা গ্রাম পঞ্চায়েতে কিন্তু ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেই ফর্ম। এই ফর্মটা তোমাদের সুন্দরভাবে ফিল আপ করতে হবে। সুন্দরভাবে ফিল আপ করে যে ডান দিকে ছবি লাগাতে হবে, ছবি লাগাইয়ে এই সমস্ত 11 ডকুমেন্টস অ্যাটাচ করে ওই যে বললাম ব্লকে, সেই ব্লকে 16 তারিখের মধ্যে জমা দিয়ে দিলে কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে এখন নতুন নতুন চাকরি আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.